নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। Bangla Awas yojana প্রকল্পে যারা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়ে গেছে, তারা দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকাটা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে থেকে পেতে শুরু করবে সে বিষয়ে অফিসিয়াল ডেট কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকেই রিলিজ করে দিয়েছে প্রশাসনিক বৈঠক থেকে। বৃহস্পতিবার অর্থাৎ বাইশে মে থেকে বাংলার বাড়ি প্রকল্পের অর্থাৎ Bangla Awas yojana প্রকল্পের যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছে তাদের দ্বিতীয় কিস্তির টাকা বৃহস্পতিবার থেকে কিন্তু তাদের অ্যাকাউন্টে ছাড়া শুরু করবে, সেটা কিন্তু অফিসিয়াল ডেট আজকেই রিলিজ করে দিয়েছে। কারা এইবারে দ্বিতীয় কিস্তির টাকা পেতে চলেছে, ষাট হাজার টাকাটা কোন লেভেল পর্যন্ত বাড়ি তৈরি করলে তবে কিন্তু আপনি দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। এছাড়া pwl লিস্টে নাম থাকলে প্রথম কিস্তির ষাট হাজার টাকাটা কবে পাবেন সে বিষয়ে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন আনুষ্ঠানিকভাবে। সমস্ত বিষয়টা আমরা আজকের এই রিপোর্টে বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করব। ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট বন্ধুরা, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের এই আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই। কথা দিয়ে আরও একবার সেই প্রতিশ্রুতি পূরণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছিলেন মে মাস থেকে বাংলার বাড়ি প্রকল্পের উপভোক্তাদের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কাজ শুরু হবে। সেই অনুযায়ী বৃহস্পতিবার থেকে বাংলার বাড়ি প্রকল্পের বারো লক্ষ পরিবারকে বাড়ি তৈরির জন্য দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু হবে। দেখতে পাচ্ছেন Bangla Awas yojana প্রকল্পে অর্থাৎ বাংলার বাড়ি প্রকল্পে যারা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়ে গেছে এবং লিংটন পর্যন্ত বাড়ির কাজ সম্পন্ন করে ফেলেছে, ওই সমস্ত উপভোক্তাদের ক্ষেত্রে তাদের দ্বিতীয় কিস্তির টাকাটা বৃহস্পতিবার থেকে কিন্তু ছাড়তে শুরু করবে। অর্থাৎ বৃহস্পতিবার থেকে দ্বিতীয় কিস্তির টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হতে শুরু করবে। মঙ্গলবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গের প্রশাসনিক সভা থেকে এই টাকা দেওয়ার আনুষ্ঠানিক সূচনা করলেন। পরে তিনি এক্স হ্যান্ডেলে জানান, আমরা গর্বিত, রাজ্য সরকার সম্পূর্ণ নিজের টাকায় বাংলার বাড়ি প্রকল্পে বাংলার বারো লক্ষ গরিব যোগ্য পরিবারকে বাড়ি তৈরি করে দিচ্ছি। বাড়ি তৈরির জন্য পরিবার পিছু দুই কিস্তিতে এক লক্ষ কুড়ি হাজার টাকা দিচ্ছে প্রশাসন। সমাজ মাধ্যমে মুখ্যমন্ত্রী আরও জানান, প্রথম কিস্তির জন্য দুই হাজার চব্বিশের ডিসেম্বরে সাত হাজার দুশো কোটি টাকা খরচা হয়েছিল। দ্বিতীয় কিস্তির জন্য সাত হাজার দুশো কোটি টাকা উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে যাবে। এখানে শেষ নয়, আরও ষোলো লক্ষ যোগ্য পরিবারকেও রাজ্য সরকার বাংলার বাড়ি প্রকল্পের বাড়ি করে দেবে। তাদের প্রথম কিস্তির টাকা ডিসেম্বর মাসে দেওয়া হবে, দ্বিতীয় কিস্তির টাকা তারা পেয়ে যাবেন দুই হাজার ছাব্বিশের মে মাসের মধ্যে। এই প্রকল্পের সুবিধা যারা পেয়েছেন তাদের প্রত্যেকেই মুখ্যমন্ত্রী অভিনন্দন জানিয়েছেন।
দেখতে পাচ্ছেন, প্রথম কিস্তির টাকা আপনি যদি পেয়ে থাকেন এবং লিংটন পর্যন্ত বাড়ির কাজ কমপ্লিট করে দিয়ে থাকেন, তাহলে প্রথম কিস্তির টাকা পাওয়ার পরে দ্বিতীয় কিস্তির টাকাটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে যেটা ছাড়বে রাজ্য সরকার ঘোষণা করেছে বৃহস্পতিবার থেকে, অর্থাৎ বাইশে মে থেকে কিন্তু টাকাটা অ্যাকাউন্টে ক্রেডিট হতে শুরু করবে। এবারে যারা PWL লিস্টে তাদের ব্যাপারে যেটা বলেছে, PWL লিস্টে নাম থাকলে যারা প্রথম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন তাদের প্রথম কিস্তির টাকাটা ডিসেম্বর মাসে দেওয়া হবে এবং প্রথম কিস্তির টাকা পাওয়ার পরে দ্বিতীয় কিস্তির টাকাটা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের মে মাসের মধ্যে দিয়ে দেবে রাজ্য সরকার, যেটা কিন্তু আনুষ্ঠানিকভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন। আমরা দেখলাম যে এই রিপোর্টে Bangla Awas যোজনা প্রকল্পে যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছে, দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু যে ষাট হাজার টাকাটা সেটা কিন্তু উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে বৃহস্পতিবার থেকে অর্থাৎ বাইশে মে থেকে অ্যাকাউন্টে ক্রেডিট হতে শুরু করেছে। সরকারি কোনো প্রকল্পে উপভোক্তাদের যে তথ্য দিতে হয় তা যাচাই করে সংশ্লিষ্ট উপভোক্তাকে একটি ইউনিক ডকুমেন্ট আইডেন্টিফিকেশন নম্বর অর্থাৎ ইউডিআইএন নাম্বার দেওয়ার পদ্ধতি কিন্তু জানিয়েছে রাজ্য সরকার। দেখতে পাচ্ছেন, দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার এই ইউডিআইএন নাম্বার, যেটা ইউনিক ডকুমেন্ট আইডেন্টিফিকেশন নাম্বার, সেটা কিন্তু প্রত্যেকটা উপভোক্তার কিন্তু থাকা দরকার, না হলে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকাটা তারা পাচ্ছে না। এবার চলতি আবাস প্রকল্পে যেটা রাজ্যের নাম রয়েছে বাংলার বাড়ি গ্রামীণ থেকে, তা বাধ্যতামূলক করার সিদ্ধান্ত নিল নবান্ন। পরিচয় দেখতে পেলেন যে যে সমস্ত উপভোক্তারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছে, দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার ক্ষেত্রে অবশ্যই তাদের এই ইউডিআইএন নম্বর, যেটা ইউনিক ডকুমেন্ট আইডেন্টিফিকেশন নম্বর, কিন্তু অবশ্যই থাকতে হবে, না হলে কিন্তু দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকাটা তারা কিন্তু পাচ্ছে না। সরকারের নীতি প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা পেতে গেলে উপভোক্তার এই ইউডিআইএন নাম্বার অবশ্যই থাকতেই হবে। সেই মতো পদক্ষেপ করার সিদ্ধান্ত কিন্তু পঞ্চায়েত দপ্তরকে দিয়েছে নবান্ন শীর্ষ মহল। বিশেষজ্ঞের মতে অনেকে মনে করছেন যে এতে বরাবর নথি প্রমাণ দেওয়ার ঝুঁকি যেমন সামলাতে হবে না উপভোক্তাকে, তেমনি সরকারি প্রকল্পের টাকা বেহাত হওয়ার কিন্তু অনেকটাই ঠেকানো যাবে। আধিকারিকদের একাংশে জানিয়েছেন, কোনো একটি ক্ষেত্রে উপভোক্তা যে যে নথি দাখিল করেন সরকারি সুবিধা পেতে সর্বোচ্চ পর্যায়ে তা যাচাই করা হয়, তাই কিন্তু ইউডিআইএন এর অধীনে হয়ে যাচ্ছে। ফলে বাড়তি কোনো সরকারি সুবিধার ক্ষেত্রে ইউডিআইএন থাকলেই সংশ্লিষ্ট উপভোক্তার যাবতীয় নথি পেয়ে যাবে কিন্তু রাজ্য সরকার। আবাস প্রকল্পের পর্যালোচনায় নবান্নের নির্দেশ ছিল যে একশো শতাংশ ইউডিআইএন কার্যকর করতেই হবে। এই নম্বর ছাড়া ওই প্রকল্পের দ্বিতীয় কিস্তির জন্য কাউকে গ্রাহ্য করা হবে না।
পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন, ইউডিআইএন নম্বর ছাড়া কোনোভাবেই কিন্তু দ্বিতীয় কিস্তির প্রকল্পের জন্য কাউকে গ্রাহ্য করা হবে না। অর্থাৎ টাকাটা কিন্তু আর্থিক সহায়তায় যেটা রাজ্য সরকার দিয়ে থাকে সেটা কিন্তু পাবে না। গত উনিশে এপ্রিল পর্যন্ত সরকারি তথ্য বলছে, আবাসের প্রথম কিস্তির টাকা পাওয়ার বারো লক্ষ উপভোক্তাদের মধ্যে এগারো লক্ষ তিয়াত্তর হাজার পাঁচশো জনের ইউডিআইএন নাম্বার হয়ে গিয়েছে। বাকি রয়েছে ছাব্বিশ হাজার পাঁচশোটি তৈরির কাজ। আধিকারিকদের একাংশে মনে করছেন, সংশ্লিষ্ট উপভোক্তারা আবাস প্রকল্প ছাড়াও আরও কিছু সরকারি প্রকল্পের সুবিধা পেয়ে থাকে। তাই তাদের ধারণা, আবাসের হাত ধরে বাকি প্রকল্পগুলোতেও কিন্তু এই ব্যবস্থা কার্যকর হবে। প্রশাসনিক পর্যবেক্ষকদের একাংশের বক্তব্য, যোগ্য উপভোক্তার কাছে সরকারি প্রকল্পের সুবিধা পৌঁছেছে কিনা তা খেয়াল রাখাই কিন্তু জরুরি ছিল। কারণ একশো দিনের কাজ, আবাস ইত্যাদি প্রকল্পে একের টাকা অন্যের কাছে পৌঁছানোর অভিযোগ কিন্তু অনেক উঠেছে। অযোগ্য অনেকেই যোগ্যদের বঞ্চিত করে সুবিধা পেয়েছে বলে অনেকে অভিযোগ করেছেন বিরোধীরাও। এই প্রকল্পগুলিতে গত কয়েক বছর ধরে যে কেন্দ্রীয় অনুদান বন্ধ রয়েছে তার নেপথ্যে এটা অন্যতম প্রধান কারণ ছিল। যদিও ভোট প্রতিশ্রুতি যদিও ভোট প্রতিশ্রুতি মেনে আবাসের টাকা দেওয়া শুরু করেছে রাজ্য নিজেই, তবে ভবিষ্যতে কেন্দ্রের বরাদ্দ চালু হওয়ার আশা থেকে রাজ্যের এই পদক্ষেপও কিন্তু গুরুত্বপূর্ণ। আবার অর্থকর্তাদের একাংশের বক্তব্য, সরকারি প্রশাসনের উপরে বিপুল চাপে উপেক্ষিত কিন্তু ইউডিআইএন এর নীতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ বারো লক্ষ উপভোক্তার প্রথম কিস্তি বাবদ সাত হাজার দুশো কোটি টাকা মাথাপিছু মাথাপিছু কিন্তু ষাট হাজার টাকা হিসেবে টাকা দেওয়া হয়েছে। দ্বিতীয় কিস্তিতেও সমান অর্থ দিতে হবে। আবার তালিকাভুক্ত আরও ষোলো লক্ষ উপভোক্তাকে বাড়ি তৈরির টাকা দেওয়ার ঘোষণাও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পূর্বেই করেছেন। তাতে আরও প্রায় উনিশ হাজার দুশো কোটি টাকা খরচা হতে করতে হবে রাজ্য সরকারকে। এছাড়াও রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার সহ একাধিক খরচা প্রকল্পের। এই অবস্থায় একটি টাকার অপচয়ও সরকারের পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। এক কর্তার কথায়, সরকারি অনুদান প্রকল্পগুলি চালাতে টাকার সংস্থান কতটা জরুরি তা কিন্তু শিল্পী অফিস ছাড়া ইনসেন্টিভ প্রথা থেকে স্পষ্ট। তার সমান্তরালে ইউডিআইএন এর পদ্ধতিও কিন্তু জরুরি ছিল। দেখতে পাচ্ছেন, যে সমস্ত উপভোক্তারা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়ে গেছে, তারা দ্বিতীয় কিস্তির টাকা পেতে গেলে অবশ্যই তাদেরকে কিন্তু ইউডিআইএন নম্বর নিতে হবে। এই ইউডিআইএন নম্বর কিন্তু প্রশাসনিকভাবে তাদেরকে দেওয়া হবে, উপভোক্তারা নিজে থেকে কিছু করতে পারবে না। যেটা ইউনিক ডকুমেন্ট আইডেন্টিফিকেশন নম্বর, এই নম্বর ছাড়া কোনোভাবেই কিন্তু দ্বিতীয় কিস্তির টাকাও কিন্তু তারা পেতে পারবে না, সেটা পরিষ্কারভাবে রিপোর্টে জানিয়ে দিয়েছে।
এবারে আমরা আসব যে প্রথম কিস্তির টাকা যারা পেয়ে গেছে এবং লিংটন পর্যন্ত তারা বাড়ি তৈরি করে নিয়েছে, তাদের দ্বিতীয় কিস্তির যে আর্থিক সহায়তাটা, যেটা ষাট হাজার টাকাটা, সেটা কিন্তু ব্লক লেভেলে চলে এসেছে। খুব তাড়াতাড়ি কিন্তু তাদের অ্যাকাউন্টে সেই টাকাটা কিন্তু ক্রেডিট হয়ে যাবে। এবং pwl লিস্টে যাদের নাম রয়েছে, সেক্ষেত্রে ওই সমস্ত উপভোক্তারা যারা, তাদের টাকার পরিমাণ কিন্তু রয়েছে এবং ওই সমস্ত pwl লিস্টে নথিভুক্ত যারা উপভোক্তা রয়েছেন তাদেরকে কিন্তু টাকাটা দেওয়া হবে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে, যেটা আগে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন। ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।